আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা তাজ হোটেল সহ গেটওয়ে অফ ইন্ডিয়াতে আমরা ভ্রমণ করতে আসছি। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ আপনাদেরকে জানানোর চেষ্টা করব হোটেল তাজ সহ মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার সম্পূর্ণ ইতিহাস। এই সম্পূর্ণ ইতিহাস জানার জন্য আপনারা আমাদের সাথে ততক্ষণ দেখতে থাকেন, আমাদের এই চ্যানেলকে আপনারা ফলো করেন।
আমরা তাজ হোটেলের সামনে আমরা আছি, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন।
আর সম্পূর্ণ ভিডিও দেখার পরে যদি ভালো লাগে তাহলে আমাদের হাসান ইকরামুল মিডিয়াকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী প্রদান করবেন।
আমার ছেলে দাঁড়িয়ে আছে তাজ হোটেলে।
ততক্ষণ আপনারা আমাদের সাথে থাকেন।
এখানে শিবাজির টিলা বানানো আছে। এখানে বেশ চমৎকার চমৎকার ভাস্কর্য দিয়ে এটিকে সাজানো আছে, দারুণ। কি চমৎকার একটি টানেল সামনে আসছে দেখেন। উপরে বড় বড় হিল আছে, পাহাড় আছে, আর পাহাড়ের নিচে দিয়ে টানেল। আমরা এই টানেল দিয়ে প্রবেশ করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চমৎকার একটি টানেল। যদিও দিনের বেলা বলে লাইট অনেকটা কম আছে। আমরা যাচ্ছি, পুরো আমাদের উপরে পুরোটাই পাহাড়, পুরোটাই বড় স্টোনের হিল, আমরা তার ভিতর দিয়ে যাচ্ছি।
আজকে আমাদের মুম্বাই সফরের তৃতীয় দিন। আমরা তৃতীয় দিনে আজকে আমরা সফর করার জন্য আমরা বার হয়েছি। সেই ট্যাক্সি আমরা বুক করেছি, আমাদের সাথে খুব পরিচিত হয়ে গেছে। আমরা পরিবার এখানে আমরা যারা আছি আমরা সবাই বার হয়েছি। আজকের আমাদের উদ্দেশ্য হচ্ছে, গন্তব্য হচ্ছে গেটওয়ে অফ ইন্ডিয়া সহ তাজ হোটেল। তো আজকের এই Taj hotel, gate of India সম্পূর্ণ ভিডিও আমরা করব এবং এর ইতিহাস সম্পূর্ণ আপনাদেরকে জানাবো। আপনাদের সম্পূর্ণ ভিডিও আমাদের সাথে থাকতে রাখবে। যদি থাকেন তাহলে অবশ্যই মুম্বাই সম্পর্কে অনেক ধারণা আপনারা পাবেন।
দেখেন ভাই, সেই ঐতিহ্যবাহী গেট অফ ইন্ডিয়া, আমরা গেট অফ ইন্ডিয়ার কাছেই। এটি 5 স্টার হোটেল।
और वो ताजमहल होटल।
কি চমৎকার হোটেল দেখেন।
9, 1, 9, 6.
আর পাশেই হচ্ছে তাজ হোটেল।
যারা फोन लगा नहीं फोन छोड़ रहा है स्कूल का।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাজ হোটেল।
একদম আরব সাগর। আমরা গেট অফ ইন্ডিয়ার পাশে তাজ হোটেলে, আমরা এখন তাজ হোটেলের সামনে আমরা দাঁড়িয়ে আছি।
তাজ হোটেল প্রায় তাজমহল প্যালেস হোটেল হিসেবে পরিচিত। ভারতের মুম্বাইতে অবস্থিত। এটি আরব সাগরকে উপেক্ষা করে। দক্ষিণ মুম্বাইয়ের কলাবা এলাকায় গেট অফ ইন্ডিয়ার স্মৃতিস্তম্ভের কাছে অবস্থিত। তাজমহল প্যালেস হোটেল ভারতের সবচেয়ে আইকনিক এবং বিলাসবহুল হোটেলগুলির মধ্যে ঐতিহাসিক গুরুত্ব, স্থাপত্য সৌন্দর্য এবং বিশ্বমানের আতিথেয়তার জন্য পরিচিত।
গ্রীষ্ম, শীত, বসন্ত বা বর্ষা।
Gateway of India হল মুম্বাইদের জন্য প্রিয় হ্যাং আউট স্পটগুলির মধ্যে একটি। এটি মুম্বাইয়ের শীর্ষ পর্যটন আকর্ষণ কেন্দ্রগুলির মধ্যেও গণনা করা হয়। সারা বছর ভ্রমণকারীরা প্রয়াসী থাকে। 100 বছরের বেশি ইতিহাস নিয়ে দাঁড়িয়ে এই গেট অফ ইন্ডিয়া। বিশাল স্তম্ভটির রাজকীয় আরব সাগরকে উপেক্ষা করে দাঁড়িয়ে আছে। এটি দেখার মতো করে তোলে। বলা বাহুল্য, Gateway of India পরিদর্শন ছাড়া আপনার মুম্বাই ভ্রমণ যেন বৃথা। Gateway of India 1911 সালে অ্যাপোলো ব্রান্ডারে রানী মেরি এবং রাজা পঞ্চম জর্জের অবতরণ এবং অবতরণকে সম্মান করানোর জন্য নির্মিত হয়েছিল। গ্র্যান্ড আর্চ মনুমেন্টেড জর্জ ইউটেড নামে একজন স্কটিশ স্থাপিত দ্বারা ডিজাইন করা হয়েছিল, যখন স্যার জর্জ ক্লোক, যিনি সেই সময়ে বোম্বাইয়ের গভর্নর হিসাবে দায়িত্ব পালন করেছিলেন, 1913 সালে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। 1915 সালে স্মৃতিস্তম্ভটি নির্মাণ কাজ শুরু হয়েছিল, যা প্রায় 10 বছর ধরে চলেছিল। প্রায় 2 মিলিয়ন পয়সা খরচ হয়েছিল। বছরে 1924 সালে 4ই ডিসেম্বর রুফাস আইজাকসেস, যিনি ভারতের তৎকালীন ভাইসরয় ছিলেন, দ্বারা স্তম্ভটি উদ্বোধন করা হয়েছিল। গেট অফ ইন্ডিয়ার এটি ভাইসরয় বোম্বে প্রেসিডেন্টের নতুন গভর্নর এবং অন্যান্য উচ্চপদস্থ কর্মচারীদের জন্য ভারতে আনুষ্ঠানিক প্রবেশের স্থান হিসাবে কাজ করেছিল। 25শে আগস্ট 2003 সালে গেটওয়ের কাছে একটি বোমা বিস্ফোরণ ঘটে, যাতে অনেক মানুষের হতাহত ঘটেছিল। স্তম্ভটির সামনে রক্তাক্ত পথে হোটেল তাজের সামনে। হোটেল তাজ বা তাজমহল হোটেলটি টাটা প্রতিষ্ঠাতা জমশেদজি, তিনি টাটা দ্বারা চালু করেছিলেন এবং 16ই ডিসেম্বর 1903 তারিখে অতিথিদের জন্য এটি দরজা খুলে দেওয়া হয়েছিল। হোটেলটি নির্মাণের পিছনে যুক্তির বিষয়ে একটি বারবার পুনরাবৃত্ত করা একটি গল্প আছে, যাতে জমশেদজি টাটার অনেক অপমান বোধ হয়েছিল। টাটাকে ওয়েস্টনের হোটেলে প্রবেশ করতে অস্বীকার করা হয়েছিল, কারণ এটি ইউরোপীয়দের জন্য সংরক্ষিত ছিল। জমশেদজি ওই জায়গা থেকে সংকল্পবদ্ধ হন, তিনি তানার দেশে ওই রকম হোটেল তৈরি করবেন যে হোটেলটি তাজ আজকের নাম।